আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগণিত অধ্যায় তিন দশমিক দুই এই অধ্যায়ের আমাদের তিন নম্বর অঙ্কটা আজকে আমরা করব। বলা আছে যোগ অঙ্ক করো, এই অঙ্কটি আমরা আজকে করব। অলরেডি আমরা সংখ্যা রেখার মাধ্যমে যোগ করা, সংখ্যা রেখা ছাড়া যোগ করা সবই শিখে ফেলেছি। তোমরা যারা ওই ভিডিওগুলো মিস করে ফেলেছো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিবা, অথবা প্লেলিস্ট করে দেওয়া আছে সেখানে গিয়েও তোমরা ইজিলি দেখে নিতে পারো। হ্যাঁ, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, যারা করেছো তাদের আন্তরিক ধন্যবাদ। চলো আমরা হচ্ছে অঙ্কটা স্টার্ট করি। আমাদেরকে বলেছে যোগ, তাহলে এই ধরনের যখন অঙ্ক থাকবে তোমাদের সংখ্যাগুলো দেওয়া থাকবে, এবং থাকবে, কমা থাকবে, তখন কি করতে হবে? এবং এবং কমা এই শব্দগুলো উঠিয়ে ওইটার পরিবর্তে যোগ চিহ্ন বসাবে। যদি বিয়োগ লেখা থাকে তাহলে ওটার পরিবর্তে বিয়োগ চিহ্ন বসাবে। তোমার কিন্তু কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। অঙ্ক হচ্ছে কথা শুনতে হবে, কথা না শুনলে কিছু বুঝতে পারবে না। তাহলে আমরা একশো সাঁইত্রিশ লিখলাম, কি বলেছিলাম? এই ধরনের শব্দগুলো যখন থাকবে সেগুলো উঠিয়ে তাহলে এবং না লিখে সেখানে আমি কি চিহ্ন দিব? যেহেতু বলেছে যোগ তাহলে যোগ চিহ্ন দিব। ওকে, এরপরে আছে মাইনাস থার্টি ফাইভ বসিয়ে দিলাম, কিন্তু মাইনাস থার্টি ফাইভ এবং প্লাস এই দুটো চিহ্ন একসাথে কখনোই এভাবে বসে না। তাহলে কিভাবে বসাতে হবে? কারণ এই দুইটা চিহ্ন যখন একসাথে বসে তখন ওদের মধ্যে একটা যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধ যাতে না করে এই জন্য ওদেরকে একটা বাউন্ডারি দিতে হবে। বাউন্ডারি that means bracket দিয়ে বন্ধ করে দিতে হবে, ক্লোজ করে দিতে হবে। একে বলা হয় ব্র্যাকেট ক্লোজ করা। ওকে, তাহলে ব্র্যাকেট ক্লোজ করলে আর যুদ্ধ লাগবে না, মনে থাকবে তো? কখনোই পাশাপাশি চিহ্ন এভাবে বসে না। তাহলে কি করতে হয়? ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে যাতে যুদ্ধ না লাগে। বিষয়টা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। এই গল্পটা মাথায় রাখবে, গল্প যখন মাথায় রাখবে অঙ্ক করা একদম ইজি হয়ে যাবে। তাহলে আমরা করে ফেললাম, ব্র্যাকেট ক্লোজ করে ফেললাম। এইবার আসো খেলা। খেলাটা কি মনে আছে? আমরা সংখ্যা রেখা ছাড়া যোগফলে যে একটা সূত্র শিখেছিলাম, প্লাস মাইনাসে মাইনাস হয়, তাই না? যে কখন হবে এটা? যখন দুটো চিহ্ন পাশাপাশি বসবে। তাহলে এই দুটো চিহ্ন পাশাপাশি আছে, এর মাঝখানে কি কোনো সংখ্যা আছে? নাই, পাশাপাশি। তাহলে প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়, আর সংখ্যা যা আছে তাই বসবে। ওকে, এখন এটা কি করতে হবে বলো তো? স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারছি, খালি চোখে দেখতেই পাচ্ছি বিয়োগ করতে হবে। তারপরেও তোমরা ক্যালকুলেটরে ক্যালকুলেটিং করতে পারো অথবা এভাবে রাফ করতে পারো, ঠিক আছে? খালি চোখে আমরা বুঝতেই পারছি একটা প্লাস একটা মাইনাস, এখানে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে কি আছে? প্লাস আছে। তাহলে দুটো ভিন্ন চিহ্ন হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়, প্লাস এবং মাইনাস বিয়োগ করতে হবে।
একশো দুই। এটাই আমাদের আনসার। একদম ইজি, ইজি না? চলো এই অঙ্কটা করি। এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আমি বলে রাখি তিন দশমিক দুই থেকে কিন্তু তোমাদের এই যোগ বিয়োগের অঙ্ক আসবে। একটা সংখ্যা রাখার মাধ্যমে যোগ করো, আর একটা এই ধরনের অঙ্ক থেকে একটা অঙ্ক আসবে, তার মধ্যে এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। দেখো প্রথমে আমরা কি করব, প্রথমে যা সংখ্যা আছে তাই বসালাম, মাইনাস ফিফটি টু আছে, মাইনাস ফাইভ টু বসালাম। এরপর কি বলেছিলাম, এবং কমা এই ধরনের চিহ্নগুলো থাকলে এটা উঠে যাবে, তাহলে এবং উঠে গিয়ে কোন চিহ্ন বসবে, যোগ করতে বলেছে, তাহলে যোগ চিহ্ন বসালাম ফাইভ টু। ওকে, বলো তো কি হতে পারে? এখন তো তোমরা কনফিউজ তাই না? এরকম যখন কনফিউশন হবা তখন রাফ করবা, আর ক্যালকুলেটর তো আছেই। ওকে, আমরা একটু বুঝাই দিই, বুঝতে গেলে তোমাকে রাফ করতেই হবে। আমি কি বলেছিলাম যে ভিন্ন ভিন্ন চিহ্ন হলে বিয়োগ করতে হয়। আচ্ছা ফাইন, তো আমরা চিহ্ন সহ সংখ্যা উঠাই, আমরা শুধু ফাইভ টু লিখতে পারবো না। আমরা যদি এই পাশটা দেখি প্রথমটা, তাহলে ফাইভ টু লিখলাম, লেখার পর কি করব, তার আগে যে চিহ্নটা আছে সেটাও কিন্তু কাউন্ট করব, তাহলে মাইনাস ফাইভ টু, এরপর এটা কাউন্ট করব প্লাস ফাইভ টু। ওকে, তাহলে কি হয়, বিয়োগ হয়। এখন দেখো তো বিয়োগ করলে একই রকম সংখ্যা না, বাউন্ন বাউন্ন, বাউন্ন থেকে বাউন্ন বিয়োগ করলে কত থাকে, এক থেকে এক, এই এক আর মাইনাস এক বিয়োগ করলে কত থাকে বলো তো, জিরো না? আমরা নর্মাল বিয়োগ অঙ্ক করছি না এভাবে, টু বিয়োগ টু কত হয় বলো তো, জিরো না? রাইট, জাস্ট এটা একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে, মাইনাসটাকে সামনে দিয়ে দিয়েছে, এই কারণে তোমাদের কাছে মনে হচ্ছে এটা কনফিউশন, তাই না? তাহলে ইজিলি একটা যোগ একটা বিয়োগ, বাউন্ন থেকে বাউন্ন বিয়োগ দিলে উত্তর জিরো হয়, that means এটা জিরো। এটাই আমাদের অ্যান্সার। কি অনেক মজার অঙ্ক না? এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আজকে এই পর্যন্তই, বেশি অঙ্ক করালে মাথা টাথা খারাপ হয়ে যাবে। সো পরের ভিডিওতে আমরা গ ঘ অঙ্কটা করে ফেলবো। ধন্যবাদ সবাইকে।